আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি পড়ালেখার আরো একটি ক্লাসে। আজকে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞান প্রথম পত্র চতুর্থ অধ্যায় রেওয়ামিল অধ্যায়ে dhaka board 2021। তোমাদের কাছে যদি ইয়ার কোয়েশ্চেন থেকে থাকে তাহলে ইয়ার কোয়েশ্চেন সামনে নিয়ে খাতা কলম নিয়ে বসো। আজকে আমরা একসাথে ম্যাথটা কি করব, সলভ করব। শুরুতে দেখো আমাদের এই ম্যাথে দেওয়া হয়েছে পদ্মা ট্রেডার্স এর 2022 সালের 31শে ডিসেম্বর তারিখের খতিয়ানের উদ্বৃত্ত সমূহ নিম্নরূপ। তাহলে আমাদের কি দেওয়া হয়েছে, আমাদের খতিয়ানের উদ্বৃত্ত দিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে শুরুতে দেখো আমাদের ক নাম্বারে কি করতে বলা হয়েছে। ক নাম্বারে বলা হয়েছে চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমাদের কতে চলতি সম্পদগুলো কি করতে হবে, নির্ণয় করতে হবে। এরপর খতে বলা হয়েছে উপযুক্ত তথ্যের আলোকে একটি রেওয়ামিল প্রস্তুত করো, এবং গতে বলা হয়েছে উপযুক্ত রেওয়ামিল হতে আয় ও ব্যয়ের পার্থক্য নির্ণয় করো। শুরুতে আমরা ক নাম্বারটা করব, চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করব। আচ্ছা, তাহলে এই ক নাম্বারটা করার জন্য আমাদের চক করতে হবে বিবরণ টাকা টাকা, অর্থাৎ এক্ষেত্রে আমাদের কোনো তারিখে গড় দরকার নেই। অনেক শিক্ষার্থী কি করে এক্ষেত্রে তারিখ বিবরণ টাকা টাকা দিয়ে দেয়, না, আমাদের শুধু দরকার বিবরণ টাকা টাকা, এবং আমরা উপরে লিখবো চলতি সম্পদের পরিমাণ নির্ণয়। আচ্ছা, তাহলে চলতি সম্পদ কোনগুলো? আমরা যদি চলতি সম্পদ নিয়ে আলোচনা করি, আমাদের কিন্তু হিসাব বিজ্ঞানে 2 থেকে 3 রকমের আমাদের সম্পদের ভাগ রয়েছে, যেমন স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, তারপর হচ্ছে ভুয়া বা অলিক সম্পদ একটা রয়েছে। তাহলে চলতি সম্পদ কোনগুলো? যে সম্পদগুলো থেকে আমরা এক বছর বা তার কম সময় পর্যন্ত সেবা পাবো সেগুলো হচ্ছে আমাদের চলতি সম্পদ। আচ্ছা, তাহলে আমরা এই প্রশ্ন থেকে চলতি সম্পদগুলো একটু আইডেন্টিফাই করি। মূলধন, এটা হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব। মূলধন হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব। আমরা কিন্তু প্রত্যেকটা লেনদেনই পড়বো যাতে আমরা কোন লেনদেন কি সেটা সহজে বুঝতে পারি, কারণ আমাদের খ নম্বরে রেওয়ামিল প্রস্তুত করতে হবে, তাই প্রত্যেকটা লেনদেন চেনা আমাদের জন্য জরুরি। এরপরে হচ্ছে কলকবজা। কলকবজা হচ্ছে আমাদের জন্য স্থায়ী সম্পদ। কলকবজা, মেশিন, যন্ত্রপাতি, দালান কোঠা, ভূমি, এগুলো হচ্ছে আমাদের স্থায়ী সম্পদ। নগদ ব্যাংক, দেখো আমার হাতে নগদ টাকা রয়েছে এবং ব্যাংকেও টাকা রয়েছে, আমি যে কোনো সময় টাকাটা কি করতে পারি, ব্যাংক থেকে উত্তোলন করতে পারি। তাহলে এটা আমাদের জন্য কি চলতি সম্পদ। তাহলে আমরা একটা পেলাম চলতি সম্পদ, আমি এখানে চ দিয়ে রাখলাম। এরপর দেখো পণ্য ক্রয়, আমি যদি পণ্য ক্রয় করি তাহলে সেটা আমার জন্য কি ব্যয়। ভাড়া প্রাপ্তি, আমি এক্ষেত্রে ভাড়া পেলাম, তাহলে যেহেতু ভাড়া পেলাম সেটা আমার জন্য একটা কি আয়। এভাবে চিন্তা করবো তোমরা, আমরা যদি ভাড়া ব্যয় তার মানে আমি ভাড়াটা দিলাম, সেটা আমার জন্য একটা খরচ। ভাড়া প্রাপ্তি, আমি ভাড়ার টাকাটা আমি পেলাম, তাহলে সেটা আমার জন্য আয়। এভাবে চিন্তা করলে দেখবা প্রত্যেকটা লেনদেনই খুব সহজে বুঝতে পারা যায়।
শিক্ষানবিশ ভাতা, এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন আছে। একটা হচ্ছে শিক্ষানবিশ ভাতা আর একটা হচ্ছে শিক্ষানবিশ সালামি। শিক্ষানবিশ সালামি মনে করবা তোমার জন্য আয়। কেন? এই যে মনে করো আমরা যে অনেক সময় বৃত্তির জন্য আবেদন করি, উপবৃত্তি, শিক্ষাবৃত্তি, আরো বিভিন্ন রকম বৃত্তি, সেখান থেকে আমরা একটা টাকা পাই, সেটা হচ্ছে আমাদের জন্য শিক্ষানবিশ সালামি, যেটা আমাদের জন্য আয়। আর এখানে রয়েছে শিক্ষানবিশ ভাতা। শিক্ষানবিশ ভাতা আমাদের জন্য সবসময় ব্যয়। প্রিয় শিক্ষার্থীরা একটু মাথায় রাখবা, শিক্ষানবিশ ভাতা আমাদের জন্য ব্যয়। আমরা যে প্রতি মাসে মাসে আমরা কলেজের বেতন দিই, এই যে আমাদের টিচারের যে সম্মানী রয়েছে, আমরা টিচারের সম্মানে দিই, আমাদের থেকে কিন্তু টাকাটা চলে যায়, আলটিমেটলি এটা আমাদের জন্য একটা ব্যয়। তাহলে শিক্ষানবিশ ভাতা হচ্ছে আমাদের জন্য ব্যয়। অগ্রিম বীমা, এই যে যত প্রকার সকল অগ্রিম খরচ রয়েছে, অগ্রিম বীমা, অগ্রিম ভাড়া, অগ্রিম বেতন, এগুলো আমাদের জন্য হচ্ছে চলতি সম্পদ। এগুলো আমাদের জন্য কি? চলতি সম্পদ। মনে করো প্রতি মাসে আমার বীমা হচ্ছে 2000 টাকা, আমি 3 মাসের টাকা অগ্রিম দিয়ে দিলাম 6000 টাকা, তাহলে আমি 3 মাসের বীমা অগ্রিম দিলাম। আমরা জানি সকল প্রকার অগ্রিম খরচ হচ্ছে আমাদের জন্য চলতি সম্পদ। এরপর প্রদেয় নোট, প্রদেয় নোট হচ্ছে আমার জন্য দায়। পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় করলে আমি কি পাই? টাকা পাই, সেটা আমার জন্য আয়। ঋণের সুদ, এই যে আমি ঋণ নিলাম, মনে করো আমি ব্যাংক থেকে ঋণ নিলাম 1 লক্ষ টাকা, সেই ঋণের বিপরীতে আমাকে সুদ দিতে হবে, ঋণের সুদ আমার জন্য ব্যয়। তারপরে আছে আমানত সুদ। আমানত সুদ বলতে আমি কাউকে টাকা আমানত দিলাম, বা মনে করো আমি কাউকে টাকা মূলধন হিসেবে কোনো জায়গায় কি দিলাম, বিনিয়োগ করলাম, সেখান থেকে আমি একটা সুদ পাবো, যেটা আমার জন্য আয় হয়ে যাবে। আমানত সুদ আয়, ঋণের সুদ ব্যয়, অবশ্যই মনে রাখবা। বকেয়া বেতন, এখন দেখো আমার বেতনটা বকেয়া রয়েছে, তাহলে আমার বেতন যদি বকেয়া থাকে, খরচের বকেয়া থাকলে সেটা হয়ে যাবে দায়। আমি যদি খরচ অগ্রিম করে দিই সেটা আমার জন্য সম্পদ, এই যেখানে রয়েছে অগ্রিম বীমা চলতি সম্পদ। আর খরচ যদি বকেয়া থাকে সেটা আমার জন্য হচ্ছে চলতি দায়। এরপর রয়েছে আমাদের প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব হচ্ছে চলতি সম্পদ, আমরা আরেকটা পেলাম চলতি সম্পদ। প্রাপ্য হিসাব সবসময় চলতি সম্পদ। তারপর হচ্ছে প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা আমার জন্য আয়। প্রাপ্য আর প্রাপ্তের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। প্রাপ্য মানে টাকাটা আমি পাবো, এখনো পাইনি। প্রাপ্ত মানে টাকাটা অলরেডি আমি পেয়ে গিয়েছি। তাই সবসময় দেখবা প্রাপ্য যেখানে থাকবে সেটা চলতি সম্পদ হবে, আর প্রাপ্ত বাট্টা হচ্ছে আমার জন্য আয়, টাকাটা আমি অলরেডি পেয়েছি। তারপরে হচ্ছে বিক্রয় পরিবহন। দেখো আমি কোনো কিছু বিক্রয় করলাম, সেই বিক্রয়ের জন্য আমার থেকে টাকাটা পে করতে হয়েছে, টাকাটা দিতে হয়েছে, তাহলে সে পরিবহন খরচ যে ক্রয় করেছে সে বহন করেনি। আমি পণ্য বিক্রয় করলাম, আমি পরিবহনটা কি করলাম, বহন করলাম, তাই এটা আমার জন্য কি ব্যয়। তারপরে আছে অনাদায়ী পাওনা সঞ্চিতি। আচ্ছা, তাহলে দেখো আমরা এখানে টোটালি পুরো অঙ্কের মধ্যে কয়টা চলতি সম্পদ পেলাম? তিনটা, নগদ ব্যাংক, অগ্রিম বীমা, প্রাপ্য হিসাব। তাহলে এগুলো আমরা ছকে লিখবো। প্রথমে আমরা পেলাম নগদ ও ব্যাংক, নগদ ও ব্যাংক। আমি প্রথমে নামগুলো লিখে ফেললাম, তোমরা একটা একটা করে টাকা সহ এন্ট্রি করবা। এরপর অগ্রিম বীমা, অগ্রিম বীমা। এরপর আমরা পেলাম প্রাপ্য হিসাব। তাহলে আমরা টাকাগুলো একটু দেখে নিই। প্রথমে হচ্ছে নগদ ও ব্যাংক। নগদ ও ব্যাংক আমাদের ছিল 60,000 টাকা, অগ্রিম বীমা 8,000 টাকা। আমরা কিন্তু প্রথম করে টাকাটা লিখবো। এরপর রয়েছে আমাদের প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব ছিল 12,000 টাকা, প্রাপ্য হিসাব 12,000 টাকা। তাহলে আমাদের এই তিনটা ছিল চলতি সম্পদ। এখন আমরা এই তিনটা কি করে দিব? যোগ করে দিব। আমাদের টোটাল চলতি সম্পদ আসে কত? 80,000 টাকা। আমাদের কিন্তু ক নাম্বার এখানে শেষ। এরপর আমরা আনসার করব খ নাম্বার। খ নাম্বারে দেখো আমাদের কি বলা হয়েছে, উপযুক্ত তথ্যের আলোকে একটি রেওয়ামিল প্রস্তুত করো। তাহলে আমাকে একটা রেওয়ামিল প্রস্তুত করতে বললো। এই যে আমি প্রত্যেকটা লেনদেন শুরুতে আলোচনা করলাম, যেটা তোমার রেওয়ামিলের জন্য সবচেয়ে বেশি কাজে লাগবে। তাহলে প্রথমে আমরা রেওয়ামিলের ছকটা একটু দেখে নিই। দেখো রেওয়ামিল হবে আমাদের, প্রথমে আমরা লিখবো প্রতিষ্ঠানের নাম, এরপর লিখবো রেওয়ামিল, তারপর লিখবো 31শে ডিসেম্বর 2020। একটা নির্দিষ্ট তারিখের জন্য কি করা হয়, রেওয়ামিল তৈরি করা হয়। রেওয়ামিলের ছক দেখো, ক্রমিক নং, এখানে হবে আমাদের হিসাবের নাম। রেওয়ামিলের বিবরণ ইউজ করবো না, রেওয়ামিলে সবসময় ইউজ করবা কি, হিসাবের নাম বা হিসাবের শিরোনাম, হিসাবের শিরোনাম। এরপর রয়েছে আমাদের খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। অর্থাৎ রেওয়ামিলের টোটাল ছক কয়টি? 5টি। ক্রমিক নং, হিসাবের শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখন আসলে এখানে একটা শর্টকাট রয়েছে, ডেবিটে কোন টাকাগুলো আসবে এবং ক্রেডিটে কোন হিসাবগুলো আসবে একটু দেখো। ডেবিটে আসবে আমাদের সম্পদ ও ব্যয়। আমি ছোট করে লিখে রাখছি যাতে তোমাদের সহজেই তোমরা কি করতে পারো, আইডেন্টিফাই করে বসাতে পারো। সবসময় ডেবিটে বসবে সম্পদ ও ব্যয় এবং ক্রেডিটে কি কি বসবে? ক্রেডিটে বসবে সকল আয়, সকল দায় এবং মালিকানা সত্ত্ব। এই তিনটা বসবে আমাদের ক্রেডিটে, মালিকানা সত্ত্ব। এটা অবশ্যই মনে রাখবা। রেওয়ামিলের ডেবিটে বসে সম্পদ এবং ব্যয়, রেওয়ামিলের ক্রেডিটে বসে আয়, দায়, মালিকানা সত্ত্ব। আচ্ছা, তাহলে শুরুতে আমরা একদম এই যে 1 নাম্বার থেকে চলে যায়, প্রথমে আমাদের রয়েছে কি দেখো মূলধন 90,000 টাকা। তাহলে আমরা শুরু থেকে লিখবো মূলধন 90,000 টাকা। এখানে আমরা ক্রমিক নং বা সিরিয়াল নং দিব কত? 1। যেহেতু আমাদের লেনদেন বেশি, আমাদের একটু ছোট করে লিখতে হবে। মূলধন 90,000 টাকা। এখন মূলধন কোন পাশে যায়, ডেবিটে নাকি ক্রেডিটে? দেখো মূলধন হচ্ছে আমাদের মালিকানা সত্ত্বের অংশ, তার মানে অবশ্যই যাবে ক্রেডিটে, 90,000 টাকা। এরপর আসে আমাদের 2 নম্বরে রয়েছে কলকবজা 45,000 টাকা। তাহলে আমরা কি জানি কলকবজা কি? কলকবজা হচ্ছে আমাদের স্থায়ী সম্পদ। আমরা জানি সকল প্রকারের সম্পদ চাই কোথায়? ডেবিট দিকে। তাহলে এখানে আমরা 2 নাম্বার দিব, লিখবো কলকবজা। এভাবে তোমাদের আইডেন্টিফাই করে হিসাবের নামগুলো বসাতে হবে। কলকবজা 45,000 টাকা। এর পরবর্তীতে রয়েছে নগদ ও ব্যাংক 60,000 টাকা। আচ্ছা, কিছুক্ষণ আগে কিন্তু আমরা আইডেন্টিফাই করেছি নগদ ও ব্যাংক হচ্ছে কি আমাদের জন্য চলতি সম্পদ। নগদ ও ব্যাংক 60,000 টাকা। সকল প্রকার সম্পদ ব্যয় কোথায় বসবে? ডেবিট দিকে। এরপর রয়েছে আমাদের পণ্য ক্রয় 1 লক্ষ টাকা। পণ্য ক্রয় 1 লক্ষ টাকা। আমি কিন্তু ছোট করে লিখছি যাতে আমাদের জায়গার সংকুলনটা হয়। পণ্য ক্রয় 1 লক্ষ টাকা। এখন দেখো আমি যদি পণ্য ক্রয় করি আমার পকেট থেকে কিন্তু টাকাটা চলে যাচ্ছে আলটিমেটলি, এবং এটা আমার জন্য কি ব্যয়। পণ্য ক্রয় সবসময় আমাদের জন্য কি ব্যয়। কত টাকা? 1 লক্ষ টাকা। এরপর আমাদের রয়েছে ভাড়া প্রাপ্তি 4,000 টাকা। ভাড়া প্রাপ্তি 4,000 টাকা। তাহলে আমরা ভাড়া প্রাপ্তি কি বলেছিলাম? আমি ভাড়া পেয়েছি, এটা আমার জন্য আয়, তাহলে এটা বসবে ক্রেডিট দিকে 4,000 টাকা। এরপর দেখো শিক্ষানবিশ ভাতা 6,000 টাকা। শিক্ষানবিশ ভাতা 6,000 টাকা। তাহলে শিক্ষানবিশ ভাতা আমার জন্য কি? শিক্ষানবিশ ভাতা আমার জন্য ব্যয় 6,000 টাকা। এরপর রয়েছে আমাদের অগ্রিম বীমা 8,000 টাকা।
অগ্রিম বীমা 8,000 টাকা। অগ্রিম বীমা আমাদের জন্য কি? সম্পদ। এরপর হচ্ছে প্রদেয় নোট 4,000 টাকা। প্রদেয় নোট 4,000 টাকা। প্রদেয় নোট আমাদের জন্য কি? প্রদেয় নোট আমাদের জন্য হচ্ছে চলতি দায়। আমরা জানি সকল প্রকার দায় বসে ক্রেডিট পাশে 4,000 টাকা। আমি একটু ছোট করে লিখছি, তোমাদের যদি দেখতে সমস্যা হয় তোমরা জুম করে দেখতে পারো। যেহেতু জায়গা কম, জায়গার সংকলন হবে না, যার কারণে আমি একটু ছোট করে লিখছি। এই পাশে আমরা সব হিসাব ভুক্ত করলাম, এখন এই পাশে আসো। পণ্য বিক্রয় 1,30,000 টাকা। পণ্য বিক্রয় 1,30,000 টাকা। পণ্য বিক্রয় করলে আমার কি আসবে? ব্যবসায়ের নগদ টাকা আসবে। আর ব্যবসায়ের নগদ টাকা আসা মানে কি? আয়। পণ্য বিক্রয় করলে আমাদের কি হয়? আয় হয়। সকল প্রকার আয় দায় মালিকানা সত্ত্ব ক্রেডিট পাশে বসে। এরপর হচ্ছে ঋণের সুদ 6,000 টাকা। ঋণের সুদ 6,000 টাকা। দেখো, ঋণ নিলে আমাকে অবশ্যই কি দিতে হবে? সুদ দিতে হবে, এবং এটা আমার জন্য একটি ব্যয়। ঋণের সুদ 6,000 টাকা। এরপর আছে আমানতের সুদ 5,000 টাকা। আমানতের সুদ 5,000 টাকা। আমানতের সুদ 5,000 টাকা। আমি যদি টাকা আমানত দিই তাহলে আমি কি পাবো? একটা সুদ পাবো, সেটা আমার জন্য আয়। সবসময় মাথায় রাখবা। ওকে, তারপর রয়েছে বকেয়া বেতন 7,000 টাকা। বকেয়া বেতন 7,000 টাকা। বকেয়া বেতন, যেহেতু আমার খরচ বকেয়া রয়েছে, খরচ বকেয়া হচ্ছে দায়, তাহলে এটা বসবে ক্রেডিট পাশে। তারপর রয়েছে আমাদের প্রাপ্য হিসাব 12,000 টাকা। প্রাপ্য হিসাব 12,000 টাকা। প্রাপ্য হিসাব আমাদের জন্য কি? চলতি সম্পদ। প্রাপ্ত বাট্টা 3,000 টাকা। প্রাপ্ত বাট্টা 3,000 টাকা। প্রাপ্ত বাট্টা 3,000 টাকা। প্রাপ্ত বাট্টা আমার জন্য কি? আয়। এরপর রয়েছে বিক্রয় পরিবহন 8,000 টাকা। বিক্রয় পরিবহন 8,000 টাকা।
বিক্রয় পরিবহন। তাহলে আমি যদি কোনো একটা পণ্য বিক্রয় করি এবং সেই পরিবহন খরচটা যদি আমাকে বহন করতে হয় তাহলে সেটা আমার জন্য কি ব্যয়। এবং আমাদের লাস্ট ওয়ান হচ্ছে কি সর্বশেষ অনাদায়ী পাওনা সঞ্চিতি 2000 টাকা। এটা একটু মনে রাখার টেকনিক আমি বলছি, অনাদায়ী পাওনা সঞ্চিতি 2000 টাকা। আমি এটা শর্টকাটে লিখলাম অনাদায়ী পাওনা সঞ্চিতি। তোমরা মনে রাখবা 2000 টাকা। সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট, শুধুমাত্র একটি ছাড়া, সেটা হচ্ছে পাওনাদারের বাট্টা সঞ্চিতি ছাড়া। যত প্রকার সঞ্চিতি রয়েছে সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট, শুধুমাত্র একটা ছাড়া, সেটা হচ্ছে পাওনাদারের বাট্টা সঞ্চিতি। আমার যে ধারাবাহিক যে বেসিক ক্লাসগুলো আসে সেগুলো যদি তুমি দেখে আসো তাহলে ইজিলি বুঝতে পারবা কোনগুলো ডেবিট পাশে যায় কোনগুলো ক্রেডিট পাশে যায়, এবং মনে রাখার টেকনিক গুলো আমি সেখানে আলোচনা করেছি। তাহলে আমাদের এন্ট্রি গুলো লিপিবদ্ধ করা শেষ, এখন আমরা যোগ বিয়োগ করব। আমরা জানি কি রেওয়ামিলের দুই পাশ অবশ্যই সমান হয়। তাহলে আমি যদি দুই পাশে যোগ বিয়োগ করে দেখি, এক্ষেত্রে আমি মোবাইলের ক্যালকুলেটর ইউজ করছি, তোমরা একবার ক্যালকুলেটর দিয়ে দেখো দুই পাশে কি আমাদের মিলছে কিনা। তাহলে এখানে আমার ডেবিট পাশে এসেছে 2,45,000 টাকা, 2,45,000 টাকা আমার ডেবিট পাশে এসেছে। আচ্ছা, এখন আমি ক্রেডিট পাশে যোগ করে দেখি, আমার ক্রেডিট পাশে এসেছে 2,45,000, অর্থাৎ আমার রেওয়ামিলটা মিলে গিয়েছে। ডেবিট এবং ক্রেডিট পাশ দুই পাশে কি হয়েছে, সমান হয়েছে। আমরা জানি রেওয়ামিলের অবশ্যই ডেবিট এবং ক্রেডিট পাশ দুই পাশে কি হবে, সমান হবে। তাহলে এখানে আমাদের দুই পাশে কি হয়েছে, সমান হয়েছে, 2,45,000 টাকা ডেবিটে, 2,45,000 টাকা ক্রেডিটে। তাহলে এটা হচ্ছে আমাদের রেওয়ামিল। আমরা এইভাবে রেওয়ামিলটা প্রস্তুত করব। আমাদের খ নাম্বার আনসার করা শেষ। এবার আমরা আলোচনা করব গ নাম্বার, উপযুক্ত রেওয়ামিল হতে আয় ও ব্যয়ের পার্থক্য নির্ণয় করো। ইতিমধ্যে আমরা এই যে ক নাম্বার এবং ক নাম্বার শেষ করলাম, এবং আমাদের গ নাম্বারে বলা হয়েছে আয় ও ব্যয়ের পার্থক্য। সবসময় মনে রাখবা পার্থক্য মানে কিন্তু আমাদের বিয়োগ করতে হবে, অর্থাৎ প্রথমে আমাদের আয়গুলো আইডেন্টিফাই করতে হবে, তারপর ব্যয়গুলো আইডেন্টিফাই করতে হবে, আয় থেকে ব্যয় বিয়োগ করতে হবে। এটা কিন্তু অনেকেই কি করে, অনেকে খেয়াল করে না, আয় আর ব্যয়গুলো আইডেন্টিফাই করে কিন্তু আর বিয়োগ করতে ভুলে যায়। এই যে পার্থক্য যে জায়গায় থাকবে অবশ্যই মনে রাখবা, পার্থক্য মানে কি করতে বলা হয়েছে, বিয়োগ করতে বলা হয়েছে। আচ্ছা, তাহলে আমাদের শুরুতে আমরা দেখে আমাদের ছকটা কিরকম হবে।
এই যে আমরা আয় ও ব্যয়ের পার্থক্যের জন্য আমাদের দরকার হবে বিবরণ, টাকা, টাকা। এবং আমরা শুরুতে এখানে লিখবো কি আয় সমূহ, অর্থাৎ আমরা সকল প্রকার আয় এখানে এন্ট্রি করব। আয় সমূহ আমরা হেডলাইন দিয়ে তারপর একটা দাগ দিব নিচে। এখন আমরা আমাদের প্রশ্নে ফিরে যাব। এখান থেকে আমাদের আয়গুলো আইডেন্টিফাই করতে হবে। প্রথম আমরা দেখি আমাদের কতগুলো আয় আছে। মূলধন, কলকবজা, নগদ ব্যাংক, পণ্য ক্রয়, ভাড়া প্রাপ্তি। এই যে দেখো আমি ভাড়া পেয়েছি, এটা আমার জন্য কি একটা আয়। তারপরে হচ্ছে শিক্ষানবিশ ভাতা, অগ্রিম বীমা, প্রদেয় লোক, পণ্য বিক্রয়। এই যে আমি পণ্য বিক্রয় করেছি, টাকা পেয়েছি, এটা আমার জন্য একটি আয়। ঋণের সুদ, আমানতের সুদ, আমানতের সুদ আমার জন্য একটি কি আয়। তারপরে হচ্ছে বকেয়া বেতন, প্রাপ্য হিসাব, প্রাপ্ত বাট্টা। এই যে প্রাপ্ত বাট্টা আমার জন্য কি আয়, বাট্টাটা আমি পেয়েছি। তারপরে হচ্ছে বিক্রয় পরিবহন, অনাদায় পাওনা সঞ্চিতি। আচ্ছা, তাহলে আমরা এই প্রশ্ন থেকে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা আয় আইডেন্টিফাই করেছি। প্রথমে রয়েছে ভাড়া প্রাপ্তি, পণ্য বিক্রয়, আমানতের সুদ, প্রাপ্ত ভাড়া, ভাড়া প্রাপ্তি, পণ্য বিক্রয়। আমরা দুইটা দুইটা করে লিখি। ভাড়া প্রাপ্তি, তারপর রয়েছে পণ্য বিক্রয়, এরপর রয়েছে আমাদের আমানতের সুদ, আমানতের সুদ, এরপর রয়েছে আমাদের প্রাপ্ত বাট্টা। আমরা চারটা আয় সমূহ একসাথে লিখে নিলাম। এরপর আমরা টাকাটা লিখব। এরপর আমাদের রয়েছে প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা কত? 3000 টাকা। তাহলে প্রাপ্ত বাট্টা 3000 টাকা। তাহলে আমরা আমাদের সকল আয় পেয়ে গেলাম। এখন আমরা সকল আয়গুলো কি করব? যোগ করে নিব। 1,42,000 টাকা হচ্ছে আমাদের আয়। এখন আমরা আয়টা বের করে নিলাম। এরপর আমাদের দরকার হবে ব্যয় সমূহ। সকল প্রকার ব্যয় আমাদের লিপিবদ্ধ করতে হবে, ব্যয় সমূহ। তাহলে ওকে, তা আমরা প্রথমে কি করব? প্রশ্নে আগে আইডেন্টিফাই করে নিব আয় এবং ব্যয়গুলো। এই যে আমি আয়গুলো মুছে দিচ্ছি, এখন আমরা ব্যয়গুলো আইডেন্টিফাই করব। ব্যয়ের মধ্যে রয়েছে আমাদের প্রথমে দেখো পণ্য ক্রয়। পণ্য ক্রয় করলে আমাদের থেকে টাকাটা চলে যায়, এটা আমাদের জন্য একটি ব্যয়। শিক্ষানবিশ ভাতা, আমরা যে শিক্ষানবিশ ভাতা যে বেতনগুলো দিয়ে থাকি মূলত আমাদের স্কুল বলো, কলেজ বলো, বিশ্ববিদ্যালয় বলো, বা আমাদের টিচারদের যে টাকাগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে আমাদের শিক্ষানবিশ ভাতা, যেটা আমাদের জন্য একটি ব্যয়।
তারপরে হচ্ছে ঋণের সুদ। আমি যদি ব্যাংক থেকে ঋণ নিই তাহলে অবশ্যই সেটা কি দিতে হবে, আমাকে ঋণ দিতে হবে। ঋণের সুদ আমাদের জন্য ব্যয়। এরপরে হচ্ছে আমাদের বিক্রয় পরিবহন। আমি একটা পণ্য বিক্রয় করলাম, সেই পণ্যটা তাকে পৌঁছে দেওয়ার জন্য পরিবহন খরচটা আমাকে বহন করতে হচ্ছে এবং এটা আমার জন্য একটা কি ব্যয়। তাহলে আমরা টোটাল ব্যয় কয়টা পেলাম? 1, 2, 3, 4। পণ্য ক্রয়, শিক্ষানবিশ ভাতা, পণ্য ক্রয়, শিক্ষানবিশ ভাতা, পণ্য ক্রয়, শিক্ষানবিশ ভাতা। এরপর আমাদের রয়েছে ঋণের সুদ, বিক্রয় পরিবহন, ঋণের সুদ, বিক্রয় পরিবহন, ঋণের সুদ, বিক্রয় পরিবহন। এবার আমরা আমাদের টাকাগুলো এন্ট্রি করে ফেলবো। প্রথমে রয়েছে দেখো আমাদের 1 লক্ষ, তারপর রয়েছে 6,000 টাকা, তারপর আবার 6,000 টাকা, তারপর 8,000 টাকা। এবার আমরা আমাদের সকল ব্যয়গুলো কি করব, যোগ করে নিব। তাহলে এখানে আমাদের হচ্ছে 1,20,000 টাকা আমাদের আসছে ব্যয়সমূহ। কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছে আয় ও ব্যয়ের পার্থক্য। তাহলে আমাদের পার্থক্য করতে হবে অবশ্যই কিভাবে, বিয়োগ করতে হবে। এখানে আমরা নিচে লিখে দিব পার্থক্য সমান আয় বিয়োগ ব্যয়। তাহলে আমরা যদি এই যে আয় থেকে ব্যয়গুলো যদি বাদ দিয়ে থাকি তাহলে আমাদের হাতে কত থাকবে, আর 1,42,000 থেকে 1,20,000 টাকা বাদ দিলে আমাদের থাকবে 22,000 টাকা। এটা হচ্ছে আমাদের প্রশ্নের আনসার। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো আয় ব্যয়ের পার্থক্য। তাহলে আমাদের এই অঙ্কটা সলভ করার জন্য আমাদের কি কি দরকার হয়েছে, চলতি সম্পদ, চলতি দায়, রেওয়ামিলের ডেবিট পাশে কোনগুলো যাবে, ক্রেডিট পাশে কোনগুলো যাবে এবং আয় ও ব্যয়গুলো চিহ্নিত করতে হয়েছে। আশা করি তোমরা খুব ভালোভাবে এই অঙ্কটা বুঝতে পেরেছো। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। অবশ্যই পড়ালেখার ফেসবুক পেজ এবং ইউটিউবের সাথে যুক্ত থাকবা। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্ট করবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।